নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। বন্ধুরা, জুন মাসে সকল কৃষকদের জন্য খুশির খবর, কারণ এই মাসে ঢুকতে চলেছে রাজ্যের সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা। কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে সমস্ত কিছু জানিয়ে দিল নবান্ন। চলুন ভিডিওটি কোনো রকম স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আমাদের দেশ ভারতবর্ষ মূলত কৃষি প্রধান দেশ হলেও বর্তমানে রাজ্য সরকার ও কেন্দ্র সরকারের উদ্যোগে শিল্প, শিক্ষা, বাণিজ্য সব ক্ষেত্রে একই দেশ বিশ্বের দরবারে এগিয়ে গেছে। বন্ধুরা, দেশের কৃষকরা সংখ্যা যেহেতু নিতান্ত কম, তাই সেই কারণে কৃষকদের জন্য বিভিন্ন সময় কেন্দ্র সরকারের তরফ থেকে ও রাজ্য সরকারের তরফ থেকে কমপক্ষে নানান রকমের সুবিধা পাওয়া যায়। বন্ধুরা, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের সমস্ত কৃষক পরিবারগুলিকে আর্থিকভাবে সাহায্য করার জন্য কৃষক বন্ধু প্রকল্প নামে একটি প্রকল্প চালু করেছেন। এই প্রকল্পের ফলে রাজ্যের সমস্ত কৃষকদের আর্থিকভাবে সাহায্য করা হয়। এছাড়া বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করতে গেলে একজন কৃষকের কমপক্ষে এক একরের জমি বেশি থাকতে হবে, তাহলে তারা পাবেন পাঁচ হাজার টাকা এবং যাদের এক একরের নিচে থাকবে তারা পাবেন দু হাজার টাকা। এছাড়া বন্ধুরা, জানা গিয়েছে এটা যে এই কৃষক বন্ধু প্রকল্পে বছরে দু কিস্তিতে টাকা দেওয়া হয়, রবি মরশুমের টাকা এবং খারিফ মরশুমের টাকা। বন্ধুরা, এখন আলোচনা করব রবি মরশুমের টাকা নিয়ে। বন্ধুরা, এই প্রকল্পের জন্য অনুদান করা হয় এই মে থেকে জুন মাসের মধ্যে। তবে বন্ধুরা, গত বছর পঞ্চায়েত ভোট থাকার কারণে মে জুন মাসের বদলে এপ্রিল মাসে পুরো টাকাই ঢুকে যায়। তবে বন্ধুরা, যেহেতু এবছর লোকসভা নির্বাচন ছিল তাই একটু দেরি হলো। আশা করা যাচ্ছে সর্বশেষ জুন মাসের সাতাশ থেকে আঠাশ তারিখের মধ্যে সকলের অ্যাকাউন্টে ঢুকে যাবে টাকা। বন্ধুরা, আপনারা কীভাবে নিজেরাই কারো সাহায্য ছাড়াই চেক করতে পারবেন? প্রথমে আপনাকে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ কৃষক বন্ধু ডট নেট ওয়েবসাইটে যেতে হবে। এরপর কৃষক বন্ধু স্ট্যাটাস দেখতে নতুন স্ক্রিনে যেতে হবে। এরপর বন্ধুরা, আপনার আধার নাম্বারটি ইনপুট করতে হবে। প্রথমবারের জন্য যদি আপনি যেয়ে থাকেন তাহলে অবশ্যই সেক্ষেত্রে রেজিস্টার ফার্মার ইনফরমেশান অপশানটি ক্লিক করতে হবে। রেজিস্টার ফার্মার ইনফরমেশান অপশানটি বেছে নেওয়ার পরে দেখতে পাবেন একটি নতুন স্ক্রিন চলে এসেছে আপনার চোখের সামনে। এরপর আবেদনকারী কৃষক বন্ধুর স্ট্যাটাসে ক্লিক করে নতুন স্ক্রিনে আধার নাম্বারটি দিয়ে কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা ভোগীর বর্তমান অবস্থা এবং অর্থ প্রদানের স্ট্যাটাস চেক করে নিতে পারবেন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন কারো কোনো রকম সাহায্য ছাড়াই এখন আপনারা বাড়িতে বসে কীভাবে কৃষক বন্ধু প্রকল্পে স্ট্যাটাস দেখতে পারবেন, আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা সেটা দেখতে পারবেন। এছাড়া বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, সকলে পেয়ে যাবেন সময় মতো টাকা। এই ছিল বন্ধুরা আজকে কৃষক বন্ধু প্রকল্পের বিশেষ কিছু গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় আপডেট। এরকম প্রতিদিনের প্রয়োজনীয় আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।